ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানাই। শ্রী শ্রী আনন্দময়ী মাকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে সৎকথায় প্রতিদিনের মননে আমরা শ্রী শ্রী আনন্দময়ী মায়ের প্রসঙ্গেই স্মরণ মনন করব। আমাদের রামকৃষ্ণ পরিমণ্ডলে এক অন্যতম বিখ্যাত ভক্ত সুদীপ্ত ভট্টাচার্য মহাশয় সেই সুদূর কলকাতা থেকে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে একটি গ্রন্থ কুরিয়ার করে পাঠিয়েছিলেন, মায়ের আত্মপ্রকাশ। এবং সেই অসাধারণ গ্রন্থে আমরা মায়ের বিভিন্ন সাধন জীবনের ঘটনা এবং তার যে পূর্ণ ব্রহ্ম নারায়ণ রূপে প্রকাশ, তার অনেক কাহিনী রয়েছে। আমরা আজকে সেই গ্রন্থের আলোকেই একটু স্মরণ করছি। শ্রী শ্রী আনন্দময়ী মা, যার ব্যাপ্তিকাল ছিল পয়লা মে আঠারোশো ছিয়ানব্বই থেকে সাতাশে আগস্ট উনিশশো বিরাশি, তিনি ছিলেন ব্রহ্মের স্বরূপ। উনিশশো বাইশ সালে প্রশ্নের উত্তরে তিনি স্বতঃস্ফূর্তভাবে নিজের আত্মপরিচয় দিয়ে বলেছিলেন পূর্ণব্রহ্ম নারায়ণ। পূর্ণাঙ্গতার প্রতীক ছিলেন তিনি এবং অতি কঠোর আধ্যাত্মিক সাধনা ছিল তার কাছে লীলা। যদিও তার কিছু সাধন করবার বা কিছু তা থেকে অর্জন করবার কোনো প্রশ্নই ছিল না, কিন্তু তবুও তার জীবন কথা বহু অলৌকিক ঘটনার সমন্বিত এক উচ্চ অতি উচ্চ স্তরের সাধনার পাঠযোগ্য এক অসাধারণ কাহিনী হয়ে উঠেছিল। মা ছিলেন আনন্দের প্রতিমূর্তি। যেখানে থাকতেন তার চারদিকে আনন্দ বিকিরণ করতেন। ধনী, গরিব, পুরুষ, নারী, সাধু, সন্ন্যাসী, গৃহস্থ, রাজা, মহারাজা সবাই আসতেন তার কাছে পৃথিবীর নানান দেশ থেকে। এবং শ্রী শ্রী মায়ের বিশিষ্ট ভক্ত ভাইজি মাতৃলীলার প্রথম দিকে মায়ের মুখনিসৃত বিভিন্ন বাণী অত্যন্ত যত্ন সহকারে নিজের হাতে লিখেছিলেন। সেটি পরবর্তীকালে এই গ্রন্থের আকারে প্রকাশিত হয় এবং সত্যি সত্যি আমাদের কাছে সেই আধ্যাত্মিক প্রেরণার অন্যতম উৎসস্থল হয়ে উঠেছে। সেই মায়ের আত্মপ্রকাশ, এই মহাসাধক বা মহাসাধিকারা নিজেদের যদি প্রকাশিত না করেন তাহলে সাধারণ মানুষ বুঝতে পারে না। আমি না চেনালে পরে কে তোমারে চিনিতে পারে, তারাই চেনান। যোগী কথামৃতের লেখক পরমহংস যোগানন্দ মহারাজ তিনি একবার রাঁচি বিদ্যালয়ে প্রধান গৃহে আনন্দময়ী মাকে নিয়ে যেতে যেতে বলে উঠলেন, এই জায়গাটি তো বেশ ভারী সুন্দর। এবং শিশু সুলভ হাসি হেসে তিনি আমার পাশেই বসে পড়লেন। তখন সেই পরমহংস যোগানন্দজি জিজ্ঞেস করলেন, আপনার জীবন সম্বন্ধে বলুন। তখন তিনি বললেন, বাবা সবই তো জানেন, তবে আবার বলা কেন? আবার অনুরোধ করলেন। তখন বললেন, বাবা বলবার আর কিছুই নেই, আমার চৈতন্য কখনো এই নশ্বর দেহটার সঙ্গে জড়িত হয়নি। এই পৃথিবীতে আসার আগে বাবা আমি সেই একই ছিলাম। ছোট্ট মেয়ে যখন ছিলাম তখনও আমি সেই, নারীত্বে পৌঁছে তখনও আমি সেই। যে পরিবারের মধ্যে প্রকাশ হয়েছিলাম তারা যখন এই দেহটার বিবাহ দিতে চাইলে তখনও আমি সেই। অর্থাৎ সেই যেন অনন্তের সাথে তিনি সর্বদা এক হিসাবেই রয়েছেন। এবং এই গ্রন্থে অসাধারণ তিনটি বিবর্তনের কথা রয়েছে। আধ্যাত্মিক স্তরে প্রতীকী রূপী তিনটি গ্রন্থ গ্রন্থি, যেটা তান্ত্রিক পরিভাষায় বলা হয় ব্রহ্মা গ্রন্থি, বিষ্ণু গ্রন্থি আর রুদ্র গ্রন্থি। ব্রহ্মা গ্রন্থি এটির অবস্থান নাভির আশপাশের এলাকায় বলে বিশ্বাস। এর অর্থ মণিপুর চক্রে, যেটি বোঝায় সংসার গ্রন্থি, নাম এবং রূপের জগৎ। এবং এটাই জীবের আধ্যাত্মিক দিকে অগ্রসর হওয়ার পথে প্রথম এবং প্রধান বাধা। এই নাম রূপের জগতে আমাদের প্রবেশ করে পাঁচটা ইন্দ্রিয়ের ফাঁদে মনকে ফেলে আমরা চৈতন্যকে আবিষ্ট করে রাখি। সেই জন্য এই গ্রন্থির উন্মোচন মানুষকে আসক্তি থেকে মুক্তি দেয় এবং এটা ঠিকভাবে ধ্যান করা সম্ভব হয় না যদি এর উন্মোচন না হয়। কুণ্ডলিনী এই গ্রন্থি উন্মোচন করে এবং অতিক্রম করে যাবার পর নাম এবং রূপের জগতের বিভিন্ন মূর্তি আর সাধকের ধ্যান বা সাধনাকে ব্যাহত করতে পারে না। তেমনি বিষ্ণু গ্রন্থি, এইটি অনাহত চক্রে অবস্থান করে এবং কুণ্ডলিনীর অগ্রগতির পথে পরবর্তী বাধা সৃষ্টি করে। এটা থেকে করুণা, জগতের কল্যাণ করবার আকাঙ্ক্ষা, পীড়িতের সাহায্য করবার তীব্র ইচ্ছার সৃষ্টি হয়।
এবং শুদ্ধ বিচার, জ্ঞান এবং বিশ্বাস দ্বারা এই বিষ্ণু গ্রন্থি খোলা সম্ভব হয়। মানুষের অহংকার যখন দূর হয়, ঈশ্বরের ইচ্ছাই তার কাছে প্রধান হয়ে দাঁড়ায়। নিজের ইচ্ছা ঈশ্বরের ইচ্ছার সঙ্গে মিলে এক হয়ে যায়। আর রুদ্র গ্রন্থি, এই গ্রন্থির অবস্থান আজ্ঞাচক্রে, এটি শেষ গ্রন্থি এবং এই রুদ্র গ্রন্থির উন্মোচন হলে সাধক আনন্দ কোষে পৌঁছে যান। কোনো এক প্রশ্নের উত্তরে সেজন্য maa anandamoyee মা বলেছিলেন, এই ছোট্ট মেয়েটার হরিনামের কথা বলছো, তোমরা নামরূপের মধ্যে আছো তো, এই শরীরটা নিয়ে যখন যেভাবে থাকো সেখানে দেখতে পাচ্ছ না, সেইভাবেই তোমাদের সঙ্গে মিলিয়ে মিশিয়ে থাকছে। অনেক সময় স্বাভাবিকের মধ্যেও অস্বাভাবিক পাচ্ছ, যে বলিতেছ এখানে তো যেমন হইয়া যায়। অর্থাৎ সেই নামরূপের মধ্যে দাঁড়ায় দাঁড়ালেও কোনো মতে সেই স্বস্বরূপের প্রকাশের চেষ্টা, এইটি বারবার স্বস্বরূপের প্রকাশ। maa anandamoyee মা আরও বলতেন, গুরুকে মানুষ বুদ্ধিতে দেখলে অন্যায় হয়, যেমন বিগ্রহ, শালগ্রাম, শিবলিঙ্গ ইত্যাদিতে শিলাবুদ্ধি রাখলে অন্যায় হয়। সেজন্য গুরু ইষ্ট মন্ত্র এক করে দেখতে হবে। যিনি ইষ্ট তিনিই এই রূপে গুরু, গুরুতে ইষ্ট, ইষ্টতে গুরু। যখন উন্নতি লাভ করতে হয় তখন আর তে নাই, তিনিই একমাত্র স্বয়ং। এবং ইষ্টকে মা বলতেন, যেখানে অনিষ্ট নেই, যেখানে অনিষ্ট হয় না, তিনিই একমাত্র ইষ্ট। গুরুরূপে প্রকাশিত হয়ে যেমনটি হলে আপনাকে পাওয়া, আপন একমাত্র সেই ভগবান ইষ্ট যার যার দেহ। আত্মস্থই বলো আর সগুণ সাকার রূপমাত্রেরই বলো, যা নিত্য স্বয়ং প্রকাশ। এবং মা বারবার এটিও বলতেন, মায়া শব্দটি কি না মে আয়া, অর্থাৎ আমি আসিয়াছি, আমি যাই, এই তো আসা যাওয়া একই কথা। ঘর বুদ্ধিটা আর কি, যেখান থেকে আসা সেখানেই যাওয়া, আসা থাকলেই যাওয়া আছে, যাওয়া থাকলেই আসা আছে। কারণ ওই ঘর থেকে এ ঘরে আসিয়াছে, তার মানে ওখান থেকে এখানে চলে এসছে। সেই জন্য মায়ার একটি অর্থ এই দেখা যায়, এই দেখা যায় না, যেখানে দৃষ্টি। এই গতাগতি মায়ার রূপেতেও অনাদি শান্ত।
মা বলছেন, তোমরা বলো না যেমন কোন সময় আম গাছ সৃষ্টি হয়েছে, কি করে তার বীজ এতদিন রক্ষা হয়ে আসছে। বলতে হয় প্রকৃতির খেলা এইরূপ চলে থাকে, কিন্তু সাধক প্রকৃতির উপর না গেলে এক লক্ষ প্রতিটিকে কি আর বুঝতে পারবে? এই তো প্রকাশ, আত্মার ধ্বংস নেই তো। তোমরা বলো না নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত শাশ্বত, যা পরিবর্তনশীল গতাগতি তাকেই ধ্বংস বলে। যেখানে আসা যাওয়া জন্ম মৃত্যু, সত্য যেখানে নিত্য প্রকাশিত, সেখানে মায়ার স্থান কোথায়? সেই জন্যই কোনো জায়গার কথা তাঁরই মায়া। যোগ দুই অর্থাৎ সৃষ্টি যেখানে কেবল পড়াশোনাতেই মূল জ্ঞানের উদয় হতে পারে না, পরম তত্ত্ব প্রত্যক্ষ অনুভূতি করতে হলে সর্বক্ষণ ওই কর্মে লেগে থাকাই আবশ্যক। আর জ্ঞান কিন্তু স্বয়ং প্রকাশ, কোনো কর্মের অপেক্ষা রাখে না। সেজন্য সংসারে কি করতে হবে? মা বারবার বলতেন, দেখো সংসার তো সঙ্গই সার, সংসাজা বই তো নয়। সংটাকে সার বলে বসে থাকা হয় বলেই যত দুঃখ কষ্ট। একটা কথা মনে রাখো যে সংসারে সত্যনিষ্ঠাভাবে কর্মাদি করলেও সকলের মনের গতি সমান নয় বলে যার যার নিজের ভাব অনুযায়ী ধারণায় অপরের কর্মগুলো গ্রহণ করা হয়। তাই যে কাজ করে সব সময় সে প্রশংসাভাজন হয় না। সংসারের ন্যায় অন্যায় না দেখে অনেক সময় ছোটদের উপর মন্দ ব্যবহার করা হয়। এটা পরে কেউ কেউ বোঝে, কেউ কেউ বোঝে না, কেউ কেউ বুঝলে আবার স্বীকারও করে না। কিন্তু যখন আদেশ পালনের জন্য প্রস্তুত হবে, সে সময় অবিচার সত্য অবিচারে সত্যভাব বজায় রেখে কেবল আদেশের উপর নির্ভর করে সকল কাজ অম্লান বদনে করে যাবে। ওপরওয়ালা কোন চোখে দেখলো এইসব কখনো ভাববে না, কারণ ওপরওয়ালার বিচার করবার তোমার কোনো অধিকার নেই। হাসি মুখে পালন করাই, আদেশ পালন করাই তোমার করণীয়। মনে দুঃখ রেখে কোনো কাজ করবে না, তাহলে কর্ম সুচারুরূপে শুদ্ধ হবে না, আর মনটাও মলিন হয়ে যাবে। তাই কর্তব্য হচ্ছে যে সর্বক্ষণ আনন্দে আদেশ পালন করে যাওয়া। এইভাবে maa anandamoyee মা বহু ক্ষেত্রে এই প্রসঙ্গ করেছেন। ভাইজি তিনি মাকে এই হাসি হাসি আনন্দময়ী দেখে হঠাৎ সেই ভোলানাথ বলে উঠলেন, মাকে আজকে থেকে আমরা শ্রী শ্রী আনন্দময়ী মা বলেই ডাকব। এবং সত্যি সত্যি পরবর্তীকালে তিনি এই আনন্দময় বার্তাটি যেন আমাদের সকলের কাছে দিয়ে গেলেন। এবং সেটি মা সর্বদা বলতেন সেই জন্য যে প্রত্যেক মানুষ তার নিজের দৃষ্টিকোণ থেকে সত্য এবং তিনি মানে পরব্রহ্ম আপনার স্বরূপ অনুযায়ী সকল বিরোধী মতামতকে বেষ্টন করে থাকেন। অর্থাৎ বিরোধী মতটাও তাঁরই, এটি মনে রাখতে হবে। এবং মা বলছেন সেই জন্য যে জগৎ ভাবময়, সৃষ্ট বস্তু সকলেই ভাবের মূর্তি। ভাবের দ্বারা যদি নিজেকে জাগ্রত করে তুলতে পারো তাহলে দেখবে ব্রহ্মাণ্ডে সর্বত্র একই খেলা চলছে। ভাবের অভাবেই মানুষ ইতস্তত হাতড়ায়, তাই প্রকৃত তত্ত্ব বুঝতে পারে না। এবং একদিন বলছেন সেজন্য যে প্রার্থনা সাধনার এক বিশেষ অঙ্গ। প্রার্থনার শক্তি অমোঘ এবং প্রার্থনায় জীব এবং জগতের প্রাণ অবস্থিত। যখন যা প্রাণে আসে তাকে জানাবে। এবং আধ্যাত্মিক জগৎ, এই আধ্যাত্মিক জগতে বারবার মনে রাখতে হবে যে শরীর জ্ঞানই হচ্ছে যত দুঃখের কারণ। সেজন্যই সোহম, আমি সেই, এইটি এটি সব সময় নিজেকে ভাবতে হবে যেন ভাবের চৈতন্যময় বিগ্রহ এ প্রেমস্বরূপ, এই চিন্ময় রাজ্যের ব্যাপার। সেই জন্য আমাদের বারবার এই আনন্দময়ী মায়ের যে আত্মপ্রকাশ, সেখানে অগণিত মা, অগণিত মানুষের কাছে maa anandamoyee মা ছিলেন আনন্দ, শান্তি এবং করুণার প্রতিমূর্তি। বহু তাপিত শোকার্ত জনগণের কাছে তার নীরব বার্তা দিত জীবনের দিশা, জীবনের উদ্দেশ্য এবং সান্ত্বনা। শ্রী মাকে একাধিকবার বলতে শোনা গেছে, আমি আগে যাচ্ছিলাম, এখনো তাই, পরেও তাই থাকিব। তোমরা যাহা কল্পনা করো, যাহা চিন্তা করো, যাহা বলো, সে সকল চিন্তা এবং ধারণার মূর্ত প্রকাশ আমি। আমাকে চাহিয়াছিলে, এখন পাইয়াছ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.